হরের নাম হরের নাম কেবলা কবল নাস্তব্য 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 গতির অন্যথা। এই কলিযুগে কেবলমাত্র হরি নামই মানুষের মুক্তি হবে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগে মানুষ তপস্যার দ্বারা ভগবান প্রাপ্ত করতেন, আর ত্রেতা যুগে হোম যজ্ঞ দ্বারা এবং দ্বাপর যুগে পূজা অর্চনার দ্বারা। কলিযুগে কেবল হরির নাম, আনুষঙ্গিক যত কিছু আছে তার সাথে আমাদের হরিনাম করতে হবে। হরিনাম বলতে রাধা নাম, কৃষ্ণ নাম, রামের নাম, যার যে নাম ইষ্ট তার নাম করতে হবে। গুরুর থেকে জেনে নিয়ম মাফিক করতে হবে। হরিনাম বিনা কলিযুগে গতি নাই, গতি নাই, গতি নাই। তো এই যে হরিনামের আচার্য আমাদের হরিদাস প্রভু, মহাপ্রভুর অন্যতম পার্ষদ হরিদাস প্রভু, আজকে এখানে বার্ষিক, এই বার্ষিক জন্য এখানে হরিদাস প্রভুর নির্যান খুবই উপযুক্ত।
হ্যাঁ, ওইটাই করো।
জয় রাধে। মহাপ্রভু যখন সন্ন্যাস নিলেন, সন্ন্যাস নিলেন কেশব ভারতীর কাছ থেকে, মানে সন্ন্যাস নিয়ে মানে বৃন্দাবনের দিকে রওনা হয়েছিল। তখন অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু ওনাকে মিথ্যে কথা বলিয়ে, উনি তখন ভাবে আবেশে ছিলেন, ওনার কোনো বাহ্যিক জ্ঞান নেই। হরিনাম করতে করতে ওনার বাহ্যিক জ্ঞান নেই। তখন নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, শ্রীবাস প্রভু ওনাকে অদ্বৈতের গৃহে আনার জন্য ওই গঙ্গা নদীকে যমুনা নদী বলে নিয়ে আসলেন। তখন অদ্বৈতের গৃহে আসলেন, তখন ওনার বাহ্যিক জ্ঞান ফিরেছে। তখন অদ্বৈতকে বললেন, অদ্বৈত প্রভু, আচার্য, আমি তো সন্ন্যাস নিয়েছি মাকে না বলে, আমি মার কাছে বড় দায়ী। তা নবদ্বীপ থেকে আমাকে কেউ যদি দেখতে চায়, যে যে আসতে চায় সবাই আসতে পারে, শুধু একজন বাদে। তখন ওই নবদ্বীপ থেকে সব চলে এসেছিল, বালক, বৃদ্ধ, পুরুষ, নারী সব চলে এসেছিল, একজন বাদে। তো হরিদাস প্রভু তখন এই অদ্বৈতের গৃহে ছিলেন। তা হরিদাস প্রভু, জয় রাধে।
খুব বল কথা, আমার হরিনাম করতাম, আপনি যখন চলে যাবেন আমি কাকে নিয়ে থাকবো? তখন মহাপ্রভু বলছে, হরিদাস তুমিও চলে আসো বৃন্দাবনে, তুমিও চলে আসো শ্রীক্ষেত্রে, পুরী ধামে তুমিও চলে আসো। কিছুদিন পরে তখন হরিদাসও রওনা হলেন। হরিবল। জয় জয় শ্রী চৈতন্য জয় দাময়, জয় অদ্বৈত প্রিয় নিত্যানন্দ প্রিয় জয়। জয় শ্রী নবেশ্বর হরিদাস, জয় গদাধর প্রিয় স্বরূপ প্রাণনাথ, জয় কাশীশ্বর জগদানন্দ প্রাণেশ্বর, জয় রূপ সনাতন রঘুনাথেশ্বর, জয় গৌর দেহ কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃপা করি দেহ প্রভু নিজ পদ দান। জয় অদ্বৈত চৈতন্যের আর্য সচরণে ভক্তি দাও, জয় অদ্বৈত আচার্য। নিত্যানন্দ চন্দ্র জয় চৈতন্যের প্রাণ, তোমার চরণে বন্দি ভক্তি দেহ দান। জয় গৌর ভক্তগণ গৌর যার প্রাণ, সব ভক্ত মিলি মরে ভক্তি দেহ দান। জয় রূপ সনাতন জীব রঘুনাথ, রঘুনাথ গোপাল জয় স্বয়মরনাথ। সব প্রসাদে লিখি চৈতন্যের লীলা গুণ, জৈসে সেইসে লিখি করিয়া মুখ পাবন। এই মতে মহাপ্রভু লীলা চলে বাস, সঙ্গে ভক্তগণ লইয়া কীর্তন বিলাস। দিনে নিত্য কীর্তন ঈশ্বর দর্শন, রাত্রে রায় স্বরূপ সনে রস আস্বাদন। এই মতে মহাপ্রভু সুখে কাল যায়, কৃষ্ণের বিরহ বিকার অঙ্গে নানা হয়। দিনে দিনে বারে বিকার, রাত্রে অতিশয়, চিন্তা উদ্বেগ প্রলাপাদি যত শাস্ত্রে হয়। স্বরূপ গোসাই আর রামানন্দ রায়, রাত্রি দিন করে গোহে প্রভুর সহায়। চৈতন্য মহাপ্রভু যখন পুরী ধামে গিয়েছিলেন, উনি দিনে নিত্য কীর্তন, ঈশ্বর দর্শন, জগন্নাথের দর্শন করতেন এবং রাত্রে রায় রামানন্দ স্বরূপ সনে রস আস্বাদন করতেন। এই রায় রামানন্দ আপনার বৃন্দাবন লীলায় রায় রামানন্দ আপনার বিশাখা সখী আর।